হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ডিনাস ক্রিয়েশনের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন হচ্ছে সকাল 11টা বাজে। আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরাচ্ছি, কারণ আমি যাচ্ছি মা কালীর মন্দিরে পুজো দিতে। তো ভাবলাম আমিও যখন যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, সকাল সকাল মায়ের দর্শনও হয়ে যাবে তোমাদের। তো আমি স্কুটি নিয়েই যাব, কারণ মন্দিরটা খুব বেশি দূরে না, বাড়ির কাছেই আছে। আমি কিন্তু একা যাচ্ছি না, যাচ্ছে বোন। তো আজকে পুজো দিতে যাওয়ার কারণ হচ্ছে বোনের জন্যই, কারণ ও যেই মন্দিরটাতে যাচ্ছে ওখানে নাকি মানত করেছিল, ওর এবার এইচএস দিয়েছে, রেজাল্ট ভালো করলে পুজো দেবে। তো ওর স্টার মার্কস নিয়ে পাশ করেছে, তাই জন্য আজকে পুজো দিতে যাওয়া। তো আমি চলে এসেছি আমাদের নিউ ব্যারাকপুরের মিষ্টির দোকানে। এখান থেকে সবার প্রথমে মিষ্টি নিয়ে নিলাম। তারপর ওখান থেকে ফুলের দোকানে গিয়ে ফুলের একটা মালা নিয়ে নিয়েছি জবা ফুলের। তো চলো এবার যাই মন্দিরে। তো আমরা যাচ্ছি, এটা গৌরীপুর কালী মন্দির, এটা যশোর রোডের ওপরে, এয়ারপোর্টেরই একদম কাছে। যদি তোমরা কেউ কখনো আসতে চাও, মধ্যমগ্রামের দিক থেকে যারা আসতে চাইছো, তারা আসতে চাও, তারা বাঁকড়ার পরের স্টপেজে নামবে, গৌরীপুর স্টপেজে। আর যারা 1 নম্বর এয়ারপোর্টের দিক থেকে আসতে চাইছে, তারা 3 নম্বর গেটের পরের স্টপেজ গৌরীপুর স্টপেজ, সেখানে নামবে। তো একদম রোডের ওপরে মন্দিরটা, আশা করি কোনো প্রবলেম হবে না তোমাদের আসতে। তো এরকম মন্দিরে আমরা নেমে চলে এসেছি। তো এখন ভেতরে যাব। তো ভেতরে গিয়ে আগে মাকে দর্শন করে নেবো। আর মন্দিরটা খুবই সুন্দর করে গাঁদা ফুল দিয়ে মালা দিয়ে সাজানো হয়েছে। তো এখানে দেখছি পুজো দিতে অনেক মানুষ আজকে এসছে। তো আজকে একটা বিশেষ দিন আছে, সেটা কি তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। তো আমরাও জানতাম না যে আজকে একটা খুব ভালো দিন, শুভ দিন। তো মাকে এখানে ফুলের মালা পরানো হচ্ছে, পদ্ম ফুলের খুব বড় একটা মালা পরিয়েছে, এরপর পরাচ্ছে জুঁই ফুলের মালা। তো আমরা এখন পুজোয় বসবো, চলো তাহলে। তো সবার প্রথমে আমরা এখানে অঞ্জলি দিয়ে নিচ্ছি, পুজো তো শুরু হয়ে গিয়েছে। তারপর আমরা যে পুজোর ডালাটা এনেছিলাম সেটা বনু এখন ঠাকুরমশাইকে দিয়ে দিল। তো উনি মালাটাকে প্রথমে পরিয়ে দিল, তারপর যে মিষ্টি নিয়েছি ওটা দিয়ে পুজো দিয়ে আমাদের হাতে দিয়ে দিল। তো এরপর আমরা চলে গেলাম মায়ের আরতি করতে। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিয়ে চলে এসেছি। তো মায়ের আরতি করে নিল প্রথমে বনু, তারপর আমি। কিন্তু মোমবাতিটা বারবার নিভে যাচ্ছিলো বলে হাত দিয়ে ধরে রাখতে হচ্ছিলো। তো এই দেখো, শুভ দিন আজকে যেটা বলছিলাম, আজকে হচ্ছে অন্নপ্রাশনের খুব ভালো দিন। তো কি সুন্দর কিউট কিউট বাচ্চাদের দেখো সাজিয়ে নিয়েছে, ওদের এখানে মায়ের প্রসাদ দিয়ে এদের মুখে প্রসাদ হচ্ছে। তো আজকে আমরা জানতাম না যে আজকে শুভ দিন। তো এরপরে পাশে একটা শিব মন্দির আছে, সেখানেও চলে গেলাম, একটু শিব ঠাকুরের দর্শন করে নিলাম। তো এখানে পুজো হচ্ছিলো যজ্ঞ করে। তো কিছুক্ষণ এখানে আমরা সময় কাটিয়ে নিলাম, পুজো দেখে নিলাম। তো চলো অনেকক্ষণ সময় কাটিয়েছি, খুবই ভালো লাগছে। এবার বাড়ি যাওয়ার জন্য রওনা হই। তো আর প্রতিদিনই এখানে ভোগ দেওয়া হয়, তো আজকেও ঠিক ভোগ দেওয়া হচ্ছিলো, তো সেখানেও চলে গেলাম ভোগ নিতে। ভোগে ছিল পায়েস, পোলাও এবং ফল আর একটা তরকারি। তো চলো, মন তো খুবই ভালো হয়ে গেল মায়ের পুজো দিয়ে। তো এখন আমরা বাড়ি যাই, দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে নতুন ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এখনও আসোনি গৌরীপুর কালী মন্দির, অবশ্যই এসো, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো এবার বাড়িতে যাই। যারা যারা আমার নতুন দেখছো ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।